হুম, আজকে আমরা এসেছি গঙ্গার ওপারের যে নতুন ব্রিজ হয়েছে আজিমগঞ্জের সঙ্গে, যেটা আমাদের এপারের লিঙ্ক হয়েছে সেই ব্রিজের ওপরে। তো সেক্ষেত্রে আমরা মোটামুটি সবসময় তো ট্রেন চলে না, তো আমরা আজকে জাস্ট ঘোরার জন্য এসেছি। তো এই যে দেখতে পাচ্ছেন একদম ফাঁকা, দু চারজন এমনি ঘুরছে আর কি, সেলফি টেলফি তুলছে এই আর কি। তো আমরাও সেরকমই ধরুন এসেছি। তো সেক্ষেত্রে আমার সমস্যাটা হচ্ছে কি বলুন তো, আমি এখনও এডিট করতে পারি না, আমি নতুন খুলেছি চ্যানেলটা, তো সেক্ষেত্রে এডিটিং একদমই পারি না, সেই জন্য টানাই করতে হচ্ছে। তো আপনারাই বলবেন কীরকম হচ্ছে। ফার্স্ট টাইম হাতে খড়ি আর কি যেটাকে বলে, তো হাতে খড়িতে তো সবারই ভুল টুল হয়, আমারও ধরুন সেরকমই। তো ভাবলাম এটা দিয়েই শুরু করি, ভিড়ভাট্টার মধ্যে করলে তো ধরুন সাউন্ড অ্যাড করতে অসুবিধা হবে, যেহেতু আমি শিখিনি, শিখে গেলে তখন আর কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে দেখা যাক কি হয়। তাই রেল লাইন দিয়েই শুরু করলাম। ফার্স্ট ভিডিও বলুন বা ভ্লগিং বলুন যেটা আর কি। তো আমরা এই ব্রিজের একদম গঙ্গার ওপরের দিকে এগোচ্ছি আস্তে আস্তে। তো এখানে এমনি এখন ঘোরার ঘুরতেই আসছে মানুষে, তো ভালোই লাগছে বেশ। এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, অনেকটা উঁচু তো নিচ থেকে প্রচুর উঁচু, তো সেক্ষেত্রে বেশ এই ঠান্ডার মধ্যে হালকা রোদের ইয়ে পড়ছে, আর ধরুন বেশ একটু হাওয়া দিচ্ছে, রোদটাও গায়ে লাগছে না, আবার আরামও লাগছে। তো সেক্ষেত্রে বেশ আরাম লাগছে আপনি বলতে পারেন। তো আজকে হচ্ছে সাতই জানুয়ারি। ওই যে নিচে অনেক মানুষজন আছে। এই যে গঙ্গার আমরা এতক্ষণে ইয়ে দেখতে পেয়েছি, কি বলে গঙ্গা জল দেখতে পাচ্ছি, মানে খুব কাছাকাছি চলেও এসেছি। এই যে ব্রিজের ইয়েটা, স্ট্রাকচারটা, যেখান দিয়ে মেন আর কি জলের উপরে লাইনটা শুরু হয়েছে। তো যাই হোক, আমার আবার হাইট একটু ভয় লাগে। তো এই যে আমাদের ভাগীরথী নদী আসছে, দারুণ লাগছে দেখতে, জলের ওপরে হালকা রোদ পড়ছে, দারুণ লাগছে, অপূর্ব। তো এই যে কনস্ট্রাকশনটা পুরোটা দেখতেই পাচ্ছেন। আমার হাইটে ভীষণই ভয় লাগে, যার জন্য এই যে, আর হাইটটা আপনারা কাছে গেলে দেখতে পাবেন, অনেকটা তলা দিয়ে জল দেখা যাচ্ছে। এই যে গ্যাপ, প্রচুর ডেপথ, এখান থেকেই মোটামুটি গ্যাপ শুরু হয়ে গেছে। আর এই যে জল, জলের উপরে কনস্ট্রাকশন। তো আমি আর এগোচ্ছি না আমার ভয়ের জন্য, আমার হাইটে ভীষণ ভয়। তো এই যে দু একটা ট্রেন যায়, বেশিরভাগ সময় ফাঁকাই থাকে। এখনও মানুষে বেশিরভাগই, এই যে এটা হচ্ছে সেলফি জোন, এখানে মানুষে এসে ছবি টবি তোলে। আর যারা লাইনে কাজ করে তারা এখানটায় এসে যদি হট করে ট্রেন চলে আসে তো সেক্ষেত্রে দাঁড়াই আর কি। এই যে যাই হোক, কেমন হয়েছে বলবেন, আমার ফার্স্ট ভিডিও আর কি। ঠিক আছে, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। টাটা।